তো স্যার, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া?
আগামী কয়েকদিন আবহাওয়া আপনার ওই মোটামুটি শুকনোই থাকবে বলতে পারেন। হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতে, কিছু কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, আদারওয়াইজ আপনার শুকনোই। যেমন ধরুন 5 তারিখ আজকে, আজকে পশ্চিমবঙ্গের আপনার কয়েকটি জেলা, মেনলি ওয়েস্টের যে জেলাগুলি, দক্ষিণবঙ্গের যে পশ্চিম দিকের যে জেলাগুলো আছে, বুঝতেই পারছেন, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই জেলাগুলোতে হালকা এবং মাঝারি ধরনের একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, অনেক জায়গাতে, অনেক জায়গাতে। আর বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত অনেক বেশিরভাগ জায়গা জুড়ে হওয়ার কথা, কিন্তু এগুলো সবই হচ্ছে হালকা ও মাঝারি বৃষ্টিপাত। আগামীকাল আপনার পশ্চিমের এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার দক্ষিণ দিনাজপুর জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে আপনার বজ্রবিদ্যুৎ, ওটাও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ারই সম্ভাবনা আছে। 6 তারিখে আপনার কোচবিহার, সাউথ দিনাজপুর, মালদা, 24 পরগনা দুটি, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ আর কোনো জায়গাতে এরকম বজ্রবিদ্যুৎ হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না। আর 7, 8, 9, 10, 11 এই 5 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এদিক ওদিক কিছু জায়গাতেই হতে পারে। আদারওয়াইজ আপনার ওয়েদার আপনার বিশেষ কিছু নেই, হ্যাঁ, শুকনোই। আর আপনার কথা হচ্ছে যে লো প্রেসার এরিয়া যেটা ছিল, যেটা গতকাল আমরা বলেছিলাম, ওটা আপনার লেস মার্কড হয়ে গেছে, ওর গুরুত্ব কমে গেছে। তবে একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তটা রয়েছে আপনার মানে দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে ওটা, এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে। এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, সেটা হচ্ছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, North Orissa coast, sorry, North Andhra কোস্টের কাছাকাছি, ওইখানে আপনার একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে। এটা আপনার একটা লেয়ারে সীমাবদ্ধ, সেই লেয়ারটা হচ্ছে 1.5 কিলোমিটার থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত। তো এই হচ্ছে মোটামুটি এর ওয়েদার। এই যেমন দেখছেন কখনো কখনো মাঝে মাঝে।